আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
5000 টাকা ঋণ দেবে, মাইক্রো ক্রেডিট সিস্টেম, 5000 টাকা ঋণ দেবে, স্ত্রীটাকে পাঠাই দিছে, বউ বিক্রি করে খাচ্ছে মুসলমান। এটার নাম ইমানদার। কি চাচ্ছা ইমান, 5000 টাকার সামনে টিকলো না। আর গোটা সাম্রাজ্যের সামনে, গোটা বিশ্ব সাম্রাজ্যের সামনে ইমানের এক একটা সামান্য জিনিস পেয়ে সাহাবীরা বলতেন, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, সূর্য উদয় হয়, সূর্যের উদয় অস্ত যেই সারা পৃথিবীতে হচ্ছে, সেই সারা পৃথিবী অর্জনের চেয়ে এই একবার আল্লাহু আকবার বলতে পারা সালাতের মধ্যে আমার কাছে বেশি প্রিয়। আর আমাদের কাছে আল্লাহ রাসূলের চেয়ে, কোরআন হাদিসের চেয়ে, গোটা ইসলামের চেয়ে 5000 টাকা বেশি প্রিয়। বিক্রি হয়ে গেলাম। এখন বাংলার মেয়ে লোকগুলি ছুটছে বিদেশে সব সমানে, বাংলাদেশে আর হয় না, সব বাইরে ছুটছে। আল্লাহ যে খাদাইছে, ওই যে নেপালে খাদাইছে না, ওই নেপালি মেয়েগুলি সারা বিশ্বে গিয়ে গিয়ে চাকরি করত। গোটা জাতির মাগুলি করাপ্টেড। ওই করাপশনের ওই জায়গাকে আল্লাহ এক ভূমিকম্প 7.9 মাত্রার ভূমিকম্প দিয়ে তলিয়ে দিয়েছে, ভেঙ্গে চুরমার করে দিয়েছে। বদমাশ জাতি, চরিত্রহীন জাতি, মা বিক্রি করে খাস। নেপাল থেকে বাংলাদেশ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে যে দেখ বাঙালিরা, তোদের চরিত্র নষ্ট হয়ে গেছে, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, আমার কাছে ভূমিকম্পের অভাব নাই। মুমিনের ইমান বিদ্রোহী ইমান, মুমিনের ইমান বিদ্রোহী ইমান, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করবে। সুম্মা লাম ইয়ারতাবু, ইমান এনেছে আর কোনো সন্দেহ নেই। কিসের সন্দেহ?
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.